সিরাজগঞ্জের শাহজাদপুরে বাঘাবাড়িতে বাস ও সিএনজি চালিত অটোরিকশার মধ্যে মুখোমুখি সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। শনিবার দুপুর 2টার দিকে পাবনা থেকে আসা সরকার ট্রাভেলসের একটি বাস বাঘাবাড়ির বড়াল ব্রিজ অতিক্রম করার সময় দুটি সিএনজির সঙ্গে এর সংঘর্ষ হয়। বাসটি দুটি সিএনজিকে প্রায় 100 মিটার পর্যন্ত টেনে নিয়ে যায়। এতে ঘটনাস্থলেই একজন ভ্যান চালক নিহত হন। এছাড়া সিএনজিতে থাকা কয়েকজনকে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে সেখানে আরও দুজন মারা যান।
সিএনজি ড্রাইভার আর একটা আছে, ওটা আর
আমি এখানে ছিলাম, আর সিএনজি গুলো এখান থেকে আসছিল, অর্থাৎ পাবনা থেকে এদিকে আসছিল, ঢাকাগামী। ঢাকাগামী একটা কোচ সরকার ট্রাভেলস, আপনারা দেখছেন যে সরকার ট্রাভেলস গাড়িগুলো হয়তো ব্রেক ফেল হয়েছে কি ড্রাইভারের ঘুমের কারণে এরকম হয়েছে, আমরা বলতে পারলাম না। তবে সরকার ট্রাভেলস গাড়িগুলো একবারে সাথে করে নিয়ে আইছে, দুটো সিএনজি কে নিয়ে একদম সাথে করে নিয়ে আইছে, দুটো ভ্যান আর হচ্ছে একটা রিক্সা। রিক্সা ড্রাইভার অলরেডি মারা গেছে। আর এখান থেকে পাঁচজন লোককে আমরা ধরাপড়া করে পোতাজি হাসপাতালে পাঠাইছি। পোতাজি হাসপাতালে পাঠানোর পরও আমি শুনছি যে ওখানে একজন বাচ্চা আর একজন বড় মানুষ মারা গেছে।
বয়স কত?
শিশু একটা বাচ্চা এসেছে, বয়স 8-9 বছর, যে মারা গেছে সেটা তার এখন শনাক্ত হয়নি।
নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। আরও কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পোতাজিয়া হাসপাতালে ভর্তি আছেন। অভয় নিউজ 24, শাহজাদপুর, সিরাজগঞ্জ।